পরামর্শ মোতাবেক আমরা কোরআনুল কারীম থেকে পেয়েছি।
পরামর্শ মোতাবেক আমরা কোরআনুল কারীম থেকে পেয়েছি।
প্রথমে পেয়েছি ফেরেশতাদেরকে ডাকলেন, ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি প্রতিনিধি, নেতা।
প্রথমে পেয়েছি ফেরেশতাদেরকে ডাকলেন, ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি প্রতিনিধি, নেতা।
প্রতিনিধি মানে হলো নেতা, প্রতিনিধি মানে কি?
প্রতিনিধি মানে হলো নেতা, প্রতিনিধি মানে কি?
নেতা।
নেতা।
এই প্রতিনিধি আমি বানাতে চাচ্ছি, খলিফা, খেলাফত কায়েম করবে।
এই প্রতিনিধি আমি বানাতে চাচ্ছি খলিফা, খেলাফত কায়েম করবে।
এই সমস্ত ব্যক্তিদের, এদেরকে আমি তৈরি করতে চাচ্ছি।
এই সমস্ত ব্যক্তিদের এদেরকে আমি তৈরি করতে চাচ্ছি।
ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, পৃথিবীতে প্রতিনিধিত্ব কায়েম করবে।
খলিফা, পৃথিবীতে প্রতিনিধিত্ব কায়েম করবে, এই প্রতিনিধি তৈরি করার মনস্থির করেছে।
এই প্রতিনিধি তৈরি করার মনস্থির করেছি। ফেরেশতারা কি বলল? খুব ইন্টারেস্টিং বিষয়, এখানে অনেকগুলো যুক্তি কিছু কথা আছে, সমসাময়িকের কিছু কথা আছে।
ফেরেশতারা কি বলল? ইন্টারেস্টিং বিষয়, এখানে অনেকগুলো যুক্তি কিছু কথা আছে, সমসাময়িকের কিছু কথা আছে।
এই কথাগুলো অনেক ভাইয়েরা মানতে চায় না, অনেকে মানতে চায় না।
এই কথাগুলো অনেক ভাইয়েরা মানতে চায় না, অনেকে মানতে চায় না।
আমি বলি, ভাই তুমি যদি মানতে না চাও না মানো, তবে যারা করে, যারা করতে চায় ওদেরকে তোমরা বাধা দিও না, ওদেরকে বাধা দিও না।
আমি বলি, ভাই তুমি যদি মানতে না চাও না মানো, তবে যারা করে যারা করতে চায় ওদেরকে তোমরা বাধা দিও, ওদেরকে বাধা দিও।
ফেরেশতারা বলল, আল্লাহ আপনি কি এমন কিছু বানাইতে যাচ্ছেন যার কারণে পৃথিবীতে রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, মারামারি হবে, দলাদলি হবে, খুনাখুনি হবে, রক্তপাত হবে?
ফেরেশতারা বলল, আল্লাহ আপনি কি এমন কিছু বানাইতে যাচ্ছেন যার কারণে পৃথিবীতে রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, মারামারি হবে, দলাদলি হবে, খুনাখুনি হবে, রক্তপাত হবে।
আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আল্লাহ, এগুলো তৈরি করার দরকার নেই, কারণ নেতৃত্ব নিয়েই মারামারি হবে, নেতৃত্ব নিয়েই হলো রক্তক্ষয়ী সংঘর্ষ হবে।
এগুলো তৈরি করার দরকার নেই, কারণ নেতৃত্ব নিয়েই মারামারি হবে, নেতৃত্ব নিয়েই হলো রক্তক্ষয়ী সংঘর্ষ হবে।
কথা বলেন ঠিক আছে না নাই?
কথা বলেন ঠিক আছে না নাই?
বর্তমান যেটা আমরা দেখতেছি, নেতৃত্ব নিয়ে মারামারি, দলাদলি, ফালাফালি, এগুলো হলো নেতৃত্ব নিয়েই।
বর্তমান যেটা আমরা দেখতেছি, নেতৃত্ব নিয়ে মারামারি, দলাদলি, ফালাফালি, এগুলো হলো নেতৃত্ব নিয়ে।
অতএব আমরা তো তোমার তসবিহ তাহলিল জিকির আজগার করতেইছি।
অতএব আমরা তো তোমার তসবিহ তাহলিল জিকির আজকার করতেইছি।
নাহনু নুসাব্বিহ বিহামদিক ওয়া নুকাদ্দিসু লাক, আমরা তোমার তসবিহ তাহলিল গুণকীর্তন সব করতেছি।
নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকদ্দিসু লাক, আমরা তোমার তসবিহ তাহলিল সব করতেছি।
ওয়াজাতে এই মানুষ টানুষ বানায়া পৃথিবীতে এই মারামারি করানোর দরকার নাই।
অযথা এই মানুষ টানুষ বানাইয়া পৃথিবীতে এই মারামারি করার দরকার নেই।
আল্লাহ পাক বললেন, আমি যা জানি তা তোমরা জানো না, শুধু তসবিহ তাহলিল জিকির আজগার করার জন্য পৃথিবীতে আমি মানুষ বানাবো না, বরং খেলাফত কায়েম করার জন্যই আমি মানুষ বানাতে চাচ্ছি।
আল্লাহ পাক বললেন, আমি যা জানি তা তোমরা জানো না, শুধু তসবিহ তাহলিল জিকির আজকার করার জন্য পৃথিবীতে আমি মানুষ বানাবো না, বরং খেলাফত কায়েম করার জন্যই আমি মানুষ বানাতে চাচ্ছি।
চিল্লা এখন একটু সুবহানাল্লাহ।
চিল্লা করতে।
এটা হলো আল্লাহ পাকের একটা উদ্দেশ্যের কথা একটু বললেন।
এটা হলো আল্লাহ পাকের একটা উদ্দেশ্যের কথা একটু বললেন।
এরপরে দ্বিতীয় নম্বর উদ্দেশ্যের কথা সূরা জারিয়ার মধ্যে আল্লাহ পাক বললেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।
এরপরে দ্বিতীয় নম্বর উদ্দেশ্যের কথা সূরা জারিয়ার মধ্যে আল্লাহ পাক বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।
আমি পৃথিবীতে মানুষ এবং জিন জাতি সৃষ্টি করতেছি, উদ্দেশ্য হলো আমার ইবাদত বন্দিগি করবে।
আমি পৃথিবীতে মানুষ এবং জিন জাতি সৃষ্টি করতেছি, উদ্দেশ্য আমার ইবাদত বন্দেগী করবে।
ওই ইবাদতের ঘুরে বেড়ে ব্যাখ্যাটাই হলো খেলাফত কায়েম করা, খেলাফত কায়েম করা।
ওই ইবাদতের ঘুরে বেড়ে ব্যাখ্যাটাই হলো খেলাফত কায়েম করা, খেলাফত কায়েম করা।
মূল বিষয় হলো ইবাদত একটা ডিসিপ্লিন, ইবাদত একটা কি নিয়মাবর্তিতা, ইবাদত একটা হলো আল্লাহর আইন, ইবাদত হলো আল্লাহর একটা মনোরঞ্জন করার একটা পদ্ধতি, এছাড়া ব্যতিক্রম কিচ্ছুই না।
মূল বিষয় হলো ইবাদত একটা ডিসিপ্লিন, ইবাদত একটা কি নিয়মাবর্তিতা, ইবাদত একটা হলো আল্লাহর আইন, ইবাদত হলো আল্লাহর একটা মনোরঞ্জন করার একটা পদ্ধতি, এছাড়া ব্যতিক্রম কিছুই না।
আপনি আল্লাহর মন সন্তুষ্ট করবেন, কিভাবে মন সন্তুষ্ট করবেন?
আপনি আল্লাহর মন সন্তুষ্ট করবেন, কিভাবে মন সন্তুষ্ট করবেন?
সেটা যদি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ আপনাকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিবে, আল্লাহ আপনাকে প্রিয় মাহবুব বান্দা বলে ঘোষণা দিয়ে দিবে, আটটি জান্নাতের সমস্ত দরজা আল্লাহ পাক খুলে দিবে।
সেটা যদি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ আপনাকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দেবে, আল্লাহ আপনাকে প্রিয় মাহবুব বান্দা বলে ঘোষণা দিয়ে দেবে, আপনি জান্নাতের সমস্ত দরজা আল্লাহ পাক খুলে দেবে।
জোরে করেন একটু সুবহানাল্লাহ।
জোরে বলেন একটু সুবহানাল্লাহ।
এটা আপনি কি করে করবেন?
এটা আপনি কি করে করবেন?
মানুষ খাওয়াই আল্লাহর সন্তুষ্টি করবেন, কি করবেন সেটা আপনি নিজে ভালো করে বুঝবেন।
মানুষ সবাই আল্লাহ সন্তুষ্ট করবেন, কি করবেন সেটা আপনি নিজে ভালো করে বুঝবেন।
আর এটা বোঝার জন্য কোরআনুল কারীম আল্লাহ পাক এই কথাগুলো পুরোপুরি ডিটেলস বর্ণনা আমাকে আপনাকে শোনাই দিয়েছে।
আর এটা বোঝার জন্য কোরআনুল কারীমে আল্লাহ পাক এই কথাগুলো পুরোপুরি ডিটেলস বর্ণনা আমাকে আপনাকে শোনাই দিয়েছে।
জোরে করেন একটু আল্লাহু আকবার। মুসলমান ভাইরারা, আর ওইদিকে যাব না, মূল কথার দিকে আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়ায় তোমাদের কি দিয়েছি সমসাময়িকের জন্য, চিরস্থায়ী নয়।
তোমরা দুনিয়ায় তোমাদের কি দিয়েছি সমসাময়িকের জন্য, চিরস্থায়ী নয়।
এই দুনিয়া থেকে আবার আমার কাছে আসতে হবে, আর সেখানে আসলে কিন্তু আমি হিসাব নেব, হিসাব হবে।
এই দুনিয়া থেকে আবার আমার কাছে আসতে হবে, আর সেখানে আসলে কিন্তু আমি হিসাব নেব, হিসাব হবে।
ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
এক জাররা পরিমাণ যদি নেকি করো সেটাও তোমাকে দেওয়া হবে, তার মানে সেটারও হিসাব হবে।
এক যাররা পরিমাণ যদি নেকি করো সেটাও তোমাকে দেওয়া হবে, তার মানে সেটারও হিসাব হবে।
এক জাররা পরিমাণ যদি গুনাহ করো সেটারও হিসাব হবে, সেটাও তোমাকে দেওয়া হবে।
এক যাররা পরিমাণ যদি গুনাহ করো সেটারও হিসাব হবে, সেটাও তোমাকে দেওয়া হবে।
একদম পাই টু পাই হিসাব হবে, এক বিন্দু ছাড় দেওয়া হবে না।
একদম পাই টু পাই হিসাব হবে, এক বিন্দু ছাড় দেওয়া হবে না।
তার মানে বোঝা গেল আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আমাকে আপনাকে কি করেছি, কোন কর্ম করেছি।
তার মানে বোঝা গেল আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আমাকে আপনাকে কি করেছি, কোন কর্ম করেছি।
অমুসলমান বন্ধুগণ, ওই হিসাবের মধ্যে যদি গুনাহ যদি বেশি হয়, অপরাধগুলো যদি বেশি হয়, সেই দিনের অবস্থা কেমন হবে?
মুসলমান বন্ধুগণ, ওই হিসাবের মধ্যে যদি গুনাহ যদি বেশি হয়, অপরাধগুলো যদি বেশি হয়, সেই দিনের অবস্থা কেমন হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিনের যদি গুনাহ আর নেকি, নেকি যদি বেশি হয় বান্দা জান্নাতি, ভালো কাজগুলো যদি হয় তুমি জান্নাতি, আর মন্দ কাজগুলো যদি বেশি হয় তাহলে তুমি জাহান্নামী।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিনের যদি গুনাহ আর নেকি যদি বেশি হয় বান্দা জান্নাতি, ভালো কাজগুলো যদি হয় তুমি জান্নাতি, আর মন্দ কাজগুলো যদি বেশি হয় তাহলে তুমি জাহান্নামী।
আল্লাহ পাক বলেন, দুইটা শব্দ বলেছেন, একটা হলো খাফফাত বলেছেন, আর একটা বলেছেন সাকুলাত।
আল্লাহ পাক বলেন, দুইটা শব্দ বলেছেন, একটা হলো খাফফাত বলেছেন, আরেকটা বলেছেন সাকুলাত।
সাকুলাত মানে হলো ভারী, তার মানে নেকি যদি বেশি হয়, ভালো কাজের সংখ্যা যদি বেশি হয়, তাহলে তুমি কিন্তু জান্নাতি হবে।
সাকুলাত মানে হলো ভারী, তার মানে নেকি যদি বেশি হয়, ভালো কাজের সংখ্যা যদি বেশি হয় তাহলে তুমি কিন্তু জান্নাতি হবে।
আর খাফফাত বলা হয়েছে নেকি যদি কমতে হয়, গুনাহ যদি বেশি হয়, তাহলে কিন্তু তুমি জাহান্নামী হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই।
আর খাফফাত বলা হয়েছে নেকি যদি কমতে হয়, গুনাহ যদি বেশি হয় তাহলে কিন্তু তুমি জাহান্নামী হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই।
অমুসলমান বন্ধুগণ, নেকি আর গুনাহ এই দুইটা বিষয়, নেকি আর গুনাহ, ভালো আর মন্দ, সৎ অসৎ, নেকি আর গুনাহ, এই জিনিসটা ভালো করে বুঝবেন।
মুসলমান বন্ধুগণ, নেকি আর গুনাহ এই দুইটা বিষয়, নেকি আর গুনাহ, ভালো আর মন্দ, সৎ অসৎ, নেকি আর গুনাহ, এই জিনিসটা ভালো করে বুঝবেন।
নেকি শুধু কোন কোন কাজে পাওয়া যায় আর গুনাহ কেমনে হয়, এটা একটু ডিপলি মনের সাথে বিবেকের সাথে যদি একটু লড়াই করেন, বিবেককে যদি বারবার প্রশ্ন করেন, আপনার বিবেক আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে।
নেকি শুধু কোন কোন কাজে পাওয়া যায় আর গুনাহ কেমনে হয়, এটা একটু মনের সাথে বিবেকের সাথে যদি একটু লড়াই করেন, বিবেককে যদি বারবার প্রশ্ন করেন, আপনার বিবেক আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে।
আপনার বিবেক আপনার জন্য যথেষ্ট হবে, কোনগুলো ভালো কাজ, কোনগুলো মন্দ কাজ।
আপনার বিবেক আপনার জন্য যথেষ্ট হবে, কোনগুলো ভালো কাজ কোনগুলো মন্দ কাজ।
আজকে সমাজের ভিতরে ভালো কাজগুলো যেগুলো সম্পর্কে আমরা জানি, শুধু কয়েকটা, নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা, এগুলো আমরা স্বাভাবিকভাবে ভালো কাজ বলি, আর এগুলোর প্রতি আমরা বেশি আকৃষ্ট হই।
আজকে সমাজের ভিতরে ভালো কাজগুলো যেগুলো সম্পর্কে আমরা জানি, শুধু কয়েকটা নামাজ, হজ, যাকাত, দান, সদকা, এগুলো আমরা স্বাভাবিকভাবে ভালো কাজ বলি, আর এগুলোর প্রতি আমরা বেশি আকৃষ্ট হই।
কথা বলেন ঠিক আছে না নাই?
কথা বলেন ঠিক আছে না নাই?
এগুলোকেই ভালো কাজ বলি।
এগুলোকেই ভালো কাজ বলি।
অমুসলমান বন্ধুগণ, শুধু এই কয়েকটাই যদি ভালো কাজ যদি হতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই 30 পারা কোরআন নাজিল করতেন না।
মুসলমান বন্ধুগণ, শুধু এই কয়েকটাই যদি ভালো কাজ যদি হতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআন নাযিল করতেন না।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
এই কয়েকটাই যদি ভালো কাজ হতো, তাহলে এই 30 পারা কোরআন নাজিল করার প্রয়োজন ছিল না।
এই কয়েকটাই যদি ভালো কাজ হতো তাহলে এই 30 পারা কোরআন নাযিল করার প্রয়োজন ছিল না।
এক পারা কোরআন নাজিল করলেই এর ভিতর হয়ে যেত।
এক পারা কোরআন নাযিল করলে এর ভিতর হয়ে যেত।
ভালো কাজ শুধু এই কয়েকটি নয়, ভালো কাজ কোনগুলো, ভালো কাজগুলো কি?
ভালো কাজ শুধু এই কয়েকটি নয়, ভালো কাজ কোনগুলো, ভালো কাজগুলো কি?
এই আয়াতের হাকিকাত অর্থ না রূপক অর্থ থেকে বলবো, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এই আয়াতের হাকিকাত মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বলেন, নবী গো, আপনি বলে দিন, আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব হলো আমার রবের সন্তুষ্টির জন্য।
আল্লাহ বলেন, নবী গো, আপনি বলে দিন, আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব হলো আমার রবের সন্তুষ্টির জন্য।
জোরে বলুন, কার সন্তুষ্টির জন্য?
জোরে বলুন, কার সন্তুষ্টির জন্য?
একটু জোরে বলতে হবে, কষ্ট হচ্ছে আপনাদের?
একটু জোরে বলতে হবে।
আর একবার জবান খুলে বলেন, কার সন্তুষ্টির জন্য?
আর একবার জবান খুলে বলেন, কার সন্তুষ্টির জন্য?
আর একবার বলেন না, চিল্লায় বলেন, কার সন্তুষ্টির জন্য?
আর একবার বলেন না, চিল্লায় বলেন, কার সন্তুষ্টির জন্য?
এখানে আল্লাহ পাক বললেন, বলুন আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া লিল্লাহি রাব্বিল আলামিন।
এখানে আল্লাহ পাক বললেন, বলুন আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া লিল্লাহি রাব্বিল আলামিন।
কার জন্য?
কার জন্য?
এই চারটা জিনিসই কি না?
এই চারটা জিনিসই কি না?
এখানে বলা হয়েছে, এর রূপক অর্থ বলা হয়েছে যে সকাল থেকে শুরু করে ঘুমানোর পূর্ব পর্যন্ত, সকাল থেকে শুরু করে ঘুমানোর পূর্ব পর্যন্ত যাবতীয় যতগুলো কাজ, সবগুলো কাজ রবের সন্তুষ্টির জন্য হতে হবে।
এখানে বলা হয়েছে, এই রূপক অর্থ বলা হয়েছে যে সকাল থেকে শুরু করে ঘুমানোর পূর্ব পর্যন্ত, সকাল থেকে শুরু করে ঘুমানোর পূর্ব পর্যন্ত যাবতীয় যতগুলো কাজ, সবগুলো কাজ রবের সন্তুষ্টির জন্য হতে হবে।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যাবতীয় কাজ, সবগুলো কাজ সন্তুষ্ট থাকতে হবে একমাত্র আমার রবের জন্য।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যাবতীয় কাজ, সবগুলো কাজ সন্তুষ্ট থাকতে হবে একমাত্র আমার রবের জন্য।
প্রশ্ন হলো ভাইজান, আমি এভাবে মাঝে মধ্যে প্রশ্ন করি, আমরা স্বাভাবিকভাবে কয়েকটা ভালো কাজ নিজেকে বুঝি, নিজেরা বুঝি কয়েকটা ভালো কাজ, আর বাদ বাকিগুলো কি আমরা মন্দ কাজের সাথে সম্পৃক্ত হব নাকি?
প্রশ্ন হলো ভাইজান, আমি মাঝে মধ্যে প্রশ্ন করি, কয়েকটা ভালো কাজ নিজেরা বুঝি, কয়েকটা ভালো কাজ, আর বাদ বাকিগুলো কি আমরা মন্দ কাজের সাথে সম্পৃক্ত হব নাকি?
কেউ রাজি হবেন না, কেউ রাজি হবেন না।
কেউ রাজি হবেন না, কেউ রাজি হবেন না।
তার মানে বোঝা গেল আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যাবতীয় ভালো কাজগুলো আমাকে আপনাকে করতে হবে।
তার মানে বোঝা গেল আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যাবতীয় ভালো কাজগুলো আমাকে আপনাকে করতে হবে।
এই ভালো কাজগুলো সম্পর্কে আমি সামনের দিকে কিছু কথা বলবো ভাইজান, একটু লক্ষ্য করুন।
এই ভালো কাজগুলো সম্পর্কে আমি সামনের দিকে কিছু কথা বলবো ভাইজান, একটু লক্ষ্য করুন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই দুনিয়া থেকে তোমাকে কিছু বিষয় সংশোধন হতে হবে, সেগুলো থেকে তোমাকে পরিত্রাণ হতে হবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই দুনিয়া থেকে তোমাকে কিছু বিষয় সংশোধন হতে হবে, সেগুলো থেকে তোমাকে পরিত্রাণ হতে হবে।
আল্লাহ পাক বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দৌড় দাও তোমার রবের দিকে গুনাহ মাপ নেওয়ার জন্য, কিছু অনৈতিক কাজ থেকে নিজেকে মুক্ত করার জন্য, করে ফেলেছো অপরাধ, এগুলো থেকে মুক্ত হওয়ার জন্য দৌড় দিতে হবে তোমার রবের দিকে।
আল্লাহ পাক বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, দৌড় দাও তোমার রবের দিকে গুনাহ মাফ নেওয়ার জন্য, কিছু অনৈতিক কাজ থেকে নিজেকে মুক্ত করার জন্য, করে ফেলেছো অপরাধ, এগুলো থেকে মুক্ত হওয়ার জন্য দৌড় দিতে হবে তোমার রবের দিকে।
জোরে বলতে হবে কার দিকে?
জোরে বলতে হবে কার দিকে?
একটু জোরে জোরে সরে উচ্চ করে বলুন তো কার দিকে?
একটু জোরে করে বলুন তো কার দিকে?
আর একবার জবান খুলে বলেন কার দিকে?
আর একবার জবান করে বলেন কার দিকে?
রবের দিকে দৌড়াও তোমার জিন্দিগির গুনাহ মাপ নেওয়ার জন্য।
রবের দিকে দৌড়াও তোমার জিন্দেগির গুনাহ মাফ নেওয়ার জন্য।
ছোট হোক বড় হোক, অ্যাডাল্ট হোক, বৃদ্ধা বনিতা হোক, সে যে পর্যায়ের মানুষ হোক না কেন, এমন কোনো মানুষ নাই যার জিন্দিগিতে কোনো গুনাহ নাই, যার জিন্দিগিতে কোনো অপরাধ নাই।
ছোট হোক বড় হোক, অ্যাডাল্ট হোক, বৃদ্ধা বনিতা হোক, সে যে পর্যায়ের মানুষ হোক না কেন, এমন কোনো মানুষ নাই যার জিন্দেগিতে কোনো গুনাহ নাই, যার জিন্দেগিতে কোনো অপরাধ নাই।
বলেন তো এমন লোক কোনো খুঁজে পাওয়া যাবে?
বলেন তো এমন লোক খুঁজে পাওয়া যাবে?
রসুল বলেন, আল আম্বিয়া মাসুম আন্নাসু মুরাক্কাবা মিনাল খাতা, প্রত্যেকটা মানুষ গুনার সাথে সম্পৃক্ত আছে, ভুলের সাথে সম্পৃক্ত।
রাসূল বলেন, আল আম্বিয়া মাসুম আন-নাসু মুরাক্কাবা মিনাল খাতা, প্রত্যেকটা মানুষ গুনার সাথে সম্পৃক্ত আছে, ভুলের সাথে সম্পৃক্ত।
আর নবীরা হলো মাসুম, নবীদের কোনো গুনাহ নাই, নবীরা বেগুনাহ মাসুম, গুনাহমুক্ত।
আর নবীরা হলো মাসুম, নবীদের কোনো গুনাহ নাই, নবীরা বেগুনাহ মাসুম, গুনাহমুক্ত।
আমরা মানুষ, আমাদের ভুল আছে, গুনাহ আছে, এটাই স্বাভাবিক।
আমরা মানুষ, আমাদের ভুল আছে, গুনাহ আছে, এটাই স্বাভাবিক।
আসুন আল্লাহ পাক বললেন গুনাহ থেকে মুক্ত হও, কারণ গুনাহ থেকে যদি মুক্ত না হও কিয়ামতের ময়দানে একটা গুনার জবাবদিহিতা তুমি করতে পারবা না।
আসুন আল্লাহ পাক বললেন গুনাহ থেকে মুক্ত হও, কারণ গুনাহ থেকে যদি মুক্ত না হও কিয়ামতের ময়দানে একটা গুনার জবাব দিতে পারবা না।
একটা গুনার জবাবদিহিতা করার কোনো অপশন থাকবে না, গুনার জবাবদিহিতা করার সম্ভবই হবে না।
একটা গুনার জবাবদিহিতা করার কোনো অপশন থাকবে না, গুনার জবাবদিহিতা করা সম্ভবই হবে না।
মানুষ গুনাহ করবে এটাই স্বাভাবিক, গুনাহ হওয়াটাই স্বাভাবিক।
মানুষ গুনাহ করবে এটাই স্বাভাবিক, গুনাহ হওয়াটাই স্বাভাবিক।
কথা বলেন, স্বাভাবিক না অস্বাভাবিক?
স্বাভাবিক না অস্বাভাবিক?
স্বাভাবিক, একদম স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না।
স্বাভাবিক, একদম স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না।
কিন্তু গুনাহ মাপ নেওয়া না নেওয়াটাই হলো অস্বাভাবিক।
কিন্তু গুনাহ মাফ না নেওয়াটাই হলো অস্বাভাবিক।
গুনাহ মাফের জন্য আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন।
গুনাহ মাফের জন্য আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ
যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ।
ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ।
আল্লাহ পাক বলেন, বান্দারে, তুমি যত বড় অপরাধ করো না কেন, যত গুনাহ করো না কেন, সমস্ত গুনাহ করেছো, নফসের উপর জুলুম হয়ে গেছে।
আল্লাহ পাক বলেন, বান্দারে, তুমি যত বড় অপরাধ করো না কেন, যত গুনাহ করো না কেন, সমস্ত গুনাহ করেছো, নফসের উপর জুলুম হয়ে গেছে।
ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা, ফাহিশামূলক গুনাহ করেছো, ও বান্দা, নফসের উপর জুলুম করেছো, তুমি যাও এই গুনার জন্য অনুতপ্ত হয়ে তোমার রবের দরবারে একটু ইস্তেগফার করো।
গুনাহ করেছো, ও বান্দা, জুলুম করেছো, তুমি যাও এই গুনার জন্য অনুতপ্ত হয়ে তোমার রবের দরবারে একটু ইস্তেগফার করো।
ফাস্তাগফিরু লিযুনুবিহিম, ওই গুনার জন্য ইস্তেগফার করো, অনুতপ্ত হও।
ফাস্তাগফিরু লিযুনুবিহিম, ওই গুনার জন্য ইস্তেগফার করো, অনুতপ্ত হও।
আল্লাহ পাক বলেন, বান্দা, তোর এই গুনাহ কে মাফ করবে?
আল্লাহ পাক বলেন, বান্দা, তোর এই গুনাহ কে মাফ করবে?
তোর রব ছাড়া কেউ মাফ করবে না।
তোর রব ছাড়া কেউ মাফ করবে না।
এ ব্যাপারে আল্লাহ পাক আরো বলেন, গুনাহ করতে করতে এত গুনাহ করেছো, আমার রহমত থেকে নৈরাশ হয়েও না।
এ ব্যাপারে আল্লাহ পাক আরো বলেন, গুনাহ করতে করতে এত গুনাহ করেছো, আমার রহমত থেকে নৈরাশ হও না।
তার মানে হলো আল্লাহ পাক বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গুনাহ যতই করো তোমার গুনার চাইতে আমার রহমতের দরিয়া বড়, তোমার গুনার চাইতে রহমতের দরিয়া বড়।
তার মানে হলো আল্লাহ পাক বলেন, লা গুনাহ যতই করো, তোমার গুনার চাইতে আমার রহমতের দরিয়া বড়, তোমার গুনার চাইতে রহমতের দরিয়া বড়।
একটাবার গুনার জন্য অনুতপ্ত হইবা, আমি রব তোমার জিন্দিগির গুনাহ মাফ করে দেব।
একটা বার গুনার জন্য অনুতপ্ত হইবা, আমি রব তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দেব।
আল্লাহ পাক বলেন, দৌড় দাও তোমার রবের দিকে, দৌড় দিতে হবে রবের দিকে।
আল্লাহ পাক বলেন, দৌড় দাও তোমার রবের দিকে, দৌড় দিতে হবে রবের দিকে।
আল্লাহকে কিছু প্রশ্ন করেন, দেখি তো আল্লাহ কি উত্তর দেয়।
আল্লাহকে কিছু প্রশ্ন করেন, দেখি তো আল্লাহ কি উত্তর দেয়।
মাবুদ গো, তোমার রবের দিকে যা, তোমার দিকে যাব গুনাহ মাপ নেওয়ার জন্য, তবে কোনো রাস্তা আছে নাকি যেই রাস্তা অবলম্বন করলে জিন্দিগির গুনাহ মাফ করে দিবা?
মাবুদ গো, তোমার রবের দিকে তোমার দিকে যাব গুনাহ মাফ নেওয়ার জন্য, তবে কোনো রাস্তা আছে নাকি যেই রাস্তা অবলম্বন করলে জিন্দেগীর গুনাহ মাফ করে দিবা?
যেই রাস্তা অবলম্বন করলে তোমার কাছ থেকে গুনাহ মাপ পাওয়া যাবে, আল্লাহ তুমি ওই রাস্তাটা একটু বলে দাও না।
যেই রাস্তা অবলম্বন করলে তোমার কাছ থেকে গুনাহ মাফ পাওয়া যাবে। আল্লাহ তুমি রাস্তাটা একটু বলে দাও।
আল্লাহ পাক বলে, হ্যাঁ হ্যাঁ আছে।
আল্লাহ পাক বলে, হ্যাঁ হ্যাঁ।